P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু করব। প্রথমেই আমি তোমাদের এই ইতিহাসের দ্বিতীয় সেমিস্টারের চল্লিশ নম্বরের যে লিখিত পরীক্ষা হবে তার জন্য তোমাদেরকে যে অধ্যায়গুলো পড়তে হবে এবং প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় কত নম্বরের উত্তর লিখতে হবে সেই বিষয়ে আলোচনা করে দেবো। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে ইতিহাসের অধ্যায় আছে তিনটি: রাষ্ট্রের প্রকৃতি, পরিবর্তনশীল ঐতিহ্য এবং প্রসারিত দিগন্ত। রাষ্ট্রের প্রকৃতি থেকে তোমাদের পরীক্ষায় লিখতে হবে পনেরো নম্বর, পরিবর্তনশীল ঐতিহ্য থেকে লিখতে হবে দশ নম্বর এবং প্রসারিত দিগন্ত থেকে লিখতে হবে পনেরো নম্বর। আজকে আমি তোমাদের রাষ্ট্রের প্রকৃতি বা নেচার অফ স্টেট এই অধ্যায়টা নিয়ে আলোচনা শুরু করব। অর্থাৎ এই অধ্যায় থেকে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে সেগুলো নিয়েই আমি আলোচনা শুরু করব। প্রথম আজকের এই ইতিহাসের ক্ষেত্রে প্রথম যে প্রশ্নটা নিয়ে তোমাদের আলোচনা শুরু করব সেটি হলো কৌটিল্যের লেখা বিখ্যাত গ্রন্থ অর্থশাস্ত্র, তার বিষয়বস্তু এবং তার সংজ্ঞা কি বলা যায়। প্রথমে আসি অর্থশাস্ত্রের সংজ্ঞায় কি বলা হয়েছে। প্রাচীন ভারতের রাষ্ট্রতত্ত্ব বিষয়ক যে সমস্ত গ্রন্থগুলো ছিল তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ ছিল কৌটিল্য বা চাণক্যর লেখা অর্থশাস্ত্র।
এই অর্থশাস্ত্রের সংজ্ঞা নিয়ে আলোচনা করতে গেলে এই সম্পর্কে বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। কামন্দকের নীতিসার নামক গ্রন্থে বলা হয়েছে যে সাফল্যের সঙ্গে রাজ্যের সম্প্রসারণ এবং সংরক্ষণ করার জন্য যে সকল কৌশল বা উপায় গ্রহণ করা প্রয়োজন, সেই সকল কৌশল সংবলিত শাস্ত্রকেই বলা হয়ে থাকে অর্থশাস্ত্র। অপরদিকে আবার শুক্র নীতিসারের ভাষ্য অনুযায়ী জানা গিয়েছে, সম্পদ সংগ্রহ এবং রাজ্য শাসন সম্পর্কিত নির্দেশাবলী রাজাকে প্রদান করা হয়েছে এই অর্থশাস্ত্র নামক গ্রন্থে। তবে এগুলো ছাড়াও কৌটিল্যের কোনো কোনো পূর্বসূরি একথাও বলেছিলেন যে প্রকৃতি থেকে প্রাপ্ত জমির সদ্ব্যবহার, তার সংরক্ষণ এবং মানুষের প্রয়োজনে তা প্রয়োগ করার জন্য যে শাস্ত্রসমূহ রচনা করা হয় তাকে বলা হয় অর্থশাস্ত্র। তবে এই অর্থশাস্ত্রের ধারণা প্রসঙ্গে কৌটিল্য তন্ত্রযুক্তিতে উল্লেখ করেছিলেন, অর্থাৎ তন্ত্রযুক্তির পঞ্চদশ অধিকরণে উল্লেখ করেছিলেন যে মানুষের বৃত্তি বা জীবিকাকে অর্থ বলা যায়। মনুষ্যযুক্ত ভূমির নামও অর্থ হয়। যে শাস্ত্র সেই পৃথিবীর লাভ এবং পালনের উপায় নিরূপণ করে থাকে তাকেই বলা হয় অর্থশাস্ত্র। অর্থাৎ মনুষ্যানাং বৃত্তিরর্থং মনুষ্যবতী ভূমিরিত্যথ তস্যা পৃথিব্যা লাভ পালনোপায় শাস্ত্রমর্থ শাস্ত্রমিতি, যার বাংলা করলে দাঁড়ায় মানুষের জীবিকা নির্বাহের অবলম্বন স্বরূপ এই অর্থ হলো একটি বৃত্তি। আবার পৃথিবী যা মানুষকে ধারণ করে আছে তাও হলো সম্পদ বা অর্থ। এই ভূমি বা পৃথিবী অর্জন এবং সংরক্ষণ বিদ্যাকেই বলা হয়ে থাকে অর্থশাস্ত্র। অর্থশাস্ত্রের বিষয়বস্তুর কথা বলতে গেলে বলা যায়, কৌটিল্য বা চাণক্য তার অর্থশাস্ত্রে ভারতীয় রাষ্ট্রের চিন্তাকে একটি সুশৃঙ্খল ও সংঘবদ্ধ রূপ দিয়েছিলেন। অর্থশাস্ত্রের যে আলোচনা, সেই আলোচনার প্রকৃতিও বস্তুনিষ্ঠ, ধর্মনিরপেক্ষ এবং আধুনিক। পনেরোটি অধিকরণ এবং একশো পঞ্চাশটি অধ্যায়ে বিভক্ত এই সমগ্র অর্থশাস্ত্রে মোট একশো আশিটি প্রকরণ এবং ছ হাজার শ্লোক আছে। প্রত্যেকটা শ্লোকেই রাষ্ট্রতত্ত্ব এবং প্রশাসন পরিচালনার খুঁটিনাটি বিবরণ বিদ্যমান। অর্থশাস্ত্রের প্রথম অধ্যায়ের প্রথম অধিকরণে বলা হয়েছে যে কৌটিল্যেন কৃতং শাস্ত্রং বিমুক্ত গ্রন্থ বিস্তরম। আর গ্রন্থের শেষে বলা হয়েছে শাস্ত্রঞ্চ শাস্ত্রঞ্চ নন্দরাজগতা চ ভূ। অর্থাৎ এই গ্রন্থের যে বিভিন্ন অধিকরণ আছে সেই অধিকরণের বিষয়গুলি সম্পর্কে এখন আমি তোমাদের আলোচনা শুরু করব।
প্রথম অধিকরণে বলা হয়েছে অর্থশাস্ত্রের বিনয়াধিকারিক অর্থাৎ রাজার বিনয় এবং বিদ্যা শিক্ষার বিষয় সংবলিত নামে এই প্রথম অধিকরণটি পরিচিত। এই প্রথম অধিকরণে মোট আঠারোটি প্রকরণ এবং একুশটি অধ্যায় আছে। এখানে শাসন পরিচালনায় রাজার দায়িত্ব এবং কর্তব্য, রাজ্যের নিরাপত্তাবলী, মন্ত্রী এবং গুপ্তচর নিয়োগ প্রভৃতি বিষয়ে আলোচনাগুলি স্থান পেয়েছে। দ্বিতীয় অধিকরণে বলা হয়েছে, এই দ্বিতীয় অধিকরণ আটত্রিশটি প্রকরণ এবং ছত্রিশটি অধ্যায় নিয়ে গঠিত, যা জনপদ নির্মাণে রাজার ভূমিকা, শাসন কার্যে অধ্যক্ষদের নিয়োগ, সম্পত্তির সুরক্ষা সম্পর্কে আলোচনা করে থাকে। এই দ্বিতীয় অধিকরণের আবার অপর নাম অধ্যক্ষ প্রচার। তৃতীয় অধিকরণের কথা বলতে গেলে বলা যায়, অর্থশাস্ত্রের এই অধিকরণটি ধর্মস্থীয় নামে পরিচিত। এখানে মোট উনিশটি প্রকরণ এবং কুড়িটি অধ্যায় আছে। দেওয়ানি আদালত বিষয়ক ব্যবহার বিধি, রাষ্ট্রের আইন কানুন ও বিচার সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে এই অধিকরণে বক্তব্য রাখা হয়েছে। চতুর্থ অধিকরণের বলা হয়েছে কণ্টক শোধন, অর্থাৎ এর মধ্যে ফৌজদারি আদালতের মাধ্যমে অপরাধীদের বিচার, রাষ্ট্রবিরোধীদের অপরাধ শনাক্ত করা, রাষ্ট্রের সকল নাগরিকদের বিভিন্ন প্রতিকূলতা থেকে রক্ষা করা প্রভৃতি বিষয়গুলি আলোচনা করা হয়েছে। এছাড়া অসৎ বৈদ্য এবং ব্যবসায়ীদের থেকে সাবধান হওয়ার কথাও এখানে উল্লেখ করা হয়েছে। তেরোটি প্রকরণ এবং তেরোটি অধ্যায়ে এই চতুর্থ অধিকরণটি সংবলিত রয়েছে। পঞ্চম অধিকরণটি হল কৌটিল্যের অর্থশাস্ত্রের যোগবৃত্ত। এখানে মোট সাতটি প্রকরণ এবং ছটি অধ্যায়ের বিষয়বস্তু বিশ্লেষণ করা হয়েছে। কর্মচারীদের বেতন সংক্রান্ত নিয়মাবলী, দণ্ডবিধি বিষয়ক নীতিগুলি প্রবর্তন করা, গুপ্ত হত্যা দ্বারা শত্রুর বিনাশ করা ইত্যাদি বিষয়গুলি বক্তব্যে স্থান পেয়েছে এই পঞ্চম অধিকরণের মধ্যে। কৌটিল্যের অর্থশাস্ত্রের ষষ্ঠ অধিকরণ অর্থাৎ মণ্ডলজনী হল অর্থশাস্ত্রের সর্বাধিক গুরুত্বপূর্ণ অধিকরণ। এখানে রাষ্ট্রের সপ্তাঙ্গ তত্ত্ব সম্পর্কে আলোকপাত করা হয়েছে, যার মধ্যে দুটো অধ্যায় এবং দুটি প্রকরণ উপস্থিত। কৌটিল্যের অর্থশাস্ত্রের উনত্রিশটি প্রকরণ এবং আঠেরোটি অধ্যায় নিয়ে গঠিত হয়েছে সারগুণ বা সারগুণ্য নামে পরিচিত সপ্তম অধিকরণ, যেখানে মূলত পরাক্রান্ত রাজা শত্রুদের সঙ্গে যুদ্ধে জয়লাভের পদ্ধতি, সন্ধির মাধ্যমে প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে রাজার সম্পর্ক স্থাপন প্রভৃতি বিষয়সমূহগুলি স্থান পেয়েছিল। আর ছটি গুণ বা সারগুণ্যর কথা বলতে গেলে বলা যায় সন্ধি, বিগ্রহ, আসন, যান, সংশয় এবং দৈধিভাব।
অর্থশাস্ত্রের অষ্টম অধিকরণ অর্থাৎ ব্যসনাধিকারিকের মূল আলোচ্য বিষয় হিসেবে অপরাধীদের দ্বারা সংগঠিত বিপদ, অসৎ ব্যক্তিদেরকে শনাক্ত করা এবং তাদের হাত থেকে রক্ষার উপায় প্রভৃতি উল্লেখযোগ্য বিষয়গুলি এই অধিকরণে স্থান লাভ করেছে। অষ্টম অধিকরণে আটটি প্রকরণ এবং পাঁচটি অধ্যায় রয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্রের নবম অধিকরণ অর্থাৎ অভিজাস্যত কর্ম বারোটি প্রকরণ এবং সাতটি অধ্যায় নিয়ে গঠিত হয়েছে। এখানে যুদ্ধ এবং সামরিক অভিযানে উদ্যোগী রাজাদের কর্তব্য সম্পর্কিত আলোচনাবলী বর্ণিত করা হয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্রের দশম অধিকরণ বা সাংগ্রামিক যুদ্ধের প্রস্তুতি পর্ব, সৈন্যবাহিনী গঠন প্রভৃতি বিষয়গুলি এই অধিকরণে স্থান পেয়েছে। এখানে মোট তেরোটি প্রকরণ এবং ছয়টি অধ্যায় রয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্রের একাদশ অধিকরণটি পরিচিত সংঘবৃত্ত নামে। এখানে মোট প্রকরণের সংখ্যা দুটি, অধ্যায়ের সংখ্যা একটি। এই অধিকরণে রাজার আচরণবিধি এবং অভিজাততান্ত্রিক রাষ্ট্র, সংঘ এবং নিগম সম্পর্কিত নীতি বিষয়গুলি উল্লেখ করা আছে। কৌটিল্যের অর্থশাস্ত্রের দ্বাদশ অধিকরণ আবলীয়স নামে পরিচিত, যেখানে দুর্বল রাজা কিভাবে বিপদমুক্ত হবেন সেই বিষয় সম্পর্কেই আলোচনা করা হয়েছে। এই অধিকরণে নটি প্রকরণ এবং পাঁচটি অধ্যায় উপস্থিত রয়েছে। কৌটিল্যের অর্থশাস্ত্রের ত্রয়োদশ অধিকরণ, যার অপর নাম দুর্গলস্কোপায় শত্রুবাহিনী দুর্গ দখল সংক্রান্ত উপায় সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে ছয়টি প্রকরণ রয়েছে এবং পাঁচটি অধ্যায় রয়েছে। এরপর কৌটিল্যের অর্থশাস্ত্রের চতুর্দশ অধিকরণ, যা ঔপনিষদিক নামে পরিচিত, যেখানে মন্ত্র, ঔষধি এবং বশীকরণ দ্বারা শত্রুরাজ্য দখলের উপায়গুলি বর্ণনা করা হয়েছে। এই অধিকরণে তিনটি প্রকরণ এবং চারটি অধ্যায় বিদ্যমান। কৌটিল্যের অর্থশাস্ত্রের সর্বশেষ অধিকরণ অর্থাৎ পঞ্চদশ অধিকরণ, যার অপর নাম তন্ত্রযুক্তি, যেখানে কৌটিল্যের পরিচয় এবং অর্থশাস্ত্র নামকরণের ব্যাখ্যা আলোচনা করা হয়েছে। আর এই অধিকরণটিতে একটি প্রকরণ এবং একটি অধ্যায় রয়েছে। তবে কৌটিল্যের আগে অর্থাৎ কৌটিল্যের পূর্বসূরি যে সমস্ত অর্থশাস্ত্র কারকগণ ছিলেন তাদের কথা এবার এখন তোমাদের বলে দেব। কৌটিল্য বা চাণক্য তার লেখা গ্রন্থ অর্থশাস্ত্রে একথা বলেছিলেন যে তার পূর্ববর্তী অর্থশাস্ত্র কারকদের আলোচনার ভিত্তিতে তার গ্রন্থটি রচনা করা হয়েছিল। কৌটিল্যের পূর্বসূরি অর্থশাস্ত্র কারকদের মধ্যে অন্যতমরা ছিলেন বৃহস্পতি, মনু, শুক্র, ভরদ্বাজ এবং কাত্যায়ন প্রমুখ ব্যক্তিবর্গ।
এই অর্থশাস্ত্রের প্রথম পাঁচটি অধিকরণে তন্ত্রভাগ অর্থাৎ স্বরাষ্ট্রের অনুষ্ঠান সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। অপরদিকে ষষ্ঠ থেকে শেষ পর্যন্ত বাকি অধিকরণগুলিতে আবাব ভাগ অর্থাৎ পররাষ্ট্রের অনুষ্ঠান সম্পর্কে বর্ণনা করা হয়েছে বা অনুষ্ঠানের সম্পর্কিত বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। এই গেল তোমাদের অর্থশাস্ত্রের সম্পূর্ণ বিষয়বস্তু। এর পরের দিন আমি তোমাদের এই রাষ্ট্রের প্রকৃতি অধ্যায় থেকেই কৌটিল্যের অর্থশাস্ত্রের থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব সম্পর্কে আলোচনা শুরু করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।